আসসালামু আলাইকুম সবাইকে এসএসসি টোয়েন্টি ফাইভের স্টুডেন্টদের জন্য আমরা রিভিশন সিরিজ শুরু করছি আমাদের এই রিভিশন সিরিজের মধ্যে বিভিন্ন টপিক যেখান থেকে সিকিউ হয় আসে সেই সিকিউ আসার মতো কোয়েশ্চেনগুলো থেকে যেগুলো খুব ইম্পর্টেন্ট যেগুলো একটু কঠিন কঠিন মনে হয় স্টুডেন্টদের কাছে সেই জিনিসগুলোকে নিয়ে আমরা আলোচনা করবো আমাদের এই সিরিজে আমাদের আজকের এই সিরিজে প্রথম পর্বে অর্থাৎ এই পর্বে আমরা আলোচনা করবো বিভাজন চ্যাপ্টারটা যেটা চ্যাপ্টারটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার থ্রি বিভাজন চলো আমরা শুরু করি এই চ্যাপ্টারের একটা টপিক খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাইটোসি মাইটোসিসের যে ধাপগুলো আছে এখান থেকে কিন্তু আমাদের প্রায় কোশ্চেন হয় এই ধাপগুলোকে একটু জানতে আর একটা জিনিস মনে রাখতে হবে যে সিকিউ যখন আমরা আনসার করব তখন এই যখন কোশ্চেন হয় তখন ধাপগুলোর কি কি ঘটনা ঘটে অ্যান্ড তার সাথে রিলেটেড ছবিটা খুবই ইম্পর্টেন্ট সো আমরা এখন এই ধাপগুলোর স্পেসিফিকলি কোন কোন লাইনগুলো আমার দরকার এবং সেটার সাথে রিলেটেড যে ছবিটা আছে সেটা একটু দেখবো আমরা হ্যাঁ চলো দেখি যে প্রথম ধাপ হচ্ছে জানি মাইটোসিস জিনিসটা যদি একটু শুরুতে একটু বলে দেই তারপর আমরা ধাপগুলো শুরু করি মাইটোসিস আর মিওসিস এই দুইটা কোষ বিভাজন একটা ধাপ হিসেবে বলতে পারো এখন আমাদের কোষ বিভাজন দুই রকম হয়ে থাকে একটা হচ্ছে যে মাইটোসিস আর একটা হচ্ছে মিওসিস এখন মাইটোসিস এর জিনিসটা কি হয় মাইটোসিসে হয় যে মাতৃ যে কোষটা আছে মাতৃ কোষের সাথে একদম সমান গুণ সম্পন্ন আরো দুইটা অপত্য কোষ তৈরি হয় এটা মাইটোসিস হয় এবং মিওসিস এ কি হয় মিওসিস হয় তোমার হচ্ছে যে যখন মাতৃ কোষ আছে মাতৃ কোষ থেকে যখন অপত্য অর্ধেক হয়ে যায় এখন কখন হয় কোথায় হয় এগুলো আমরা একটু জানি তারপর একটু বলে দিই মাইটোসিস নর্মালি হয় দেহকোষে অর্থাৎ একটা বাচ্চা যখন বড় হয় বাচ্চা বড় হওয়ার সময় তার দেহে যে গ্রোথটা হয় হাত পা বড়ো হয় এই সকল যে ঘটনাগুলো ঘটে এই দেহকোষের মধ্যে আমাদের মাইটোসিস বিভাজনটা হয়ে থাকে আমরা মনে রাখবো মাইটোসিস বিভাজনে আমরা নর্মালি টু এন অর্থাৎ ডিপ্লয়েড কোর্স থেকে ডিপ্লয়েড কোষই তৈরি করে থাকে ঠিক আছে আচ্ছা টু এন এবং ওয়ান এই জিনিসটা কি যদি একটু পাশে লিখে বলি তোমাদেরকে দেখো টু এন টু এন আর হচ্ছে ওয়ান এই টু জিনিসটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ডিপ্লয়েড ডিপ্লয়েড এবং এই এন হচ্ছে হ্যাপ্লয়েড ঠিক আছে এখন এই হ্যাপ্লোড ডিপ্লয়েড মানে কি ডিপ্লয়েড মানে হচ্ছে জোড়া ক্রোমোজোম আর হ্যাপ্লোড মানে হচ্ছে সিঙ্গেল ক্রোমোজোম নরমালি দেখো আমাদের দেহ কোষ কিন্তু 2n হয়ে থাকে দেহ কোষ এখন যখন আমাদের দেহ কোষ বড় হচ্ছে এই বড় হওয়ার সময় আমাদের কি হয় দেহের কোষ সংখ্যা বৃদ্ধি হতে হয় এই কোষ সংখ্যা বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে কি হয় আমাদের হচ্ছে যে 2n থেকে 2n কোষ দরকার হয় 2n থেকে অর্থাৎ सेम সমান গুণসম্পন্ন আমাদের কোষ সব দরকার হয় তো কোষ সংখ্যা বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে সমান গুণসম্পন্ন দরকার হয় এই ক্ষেত্রে আমরা একটা সমান গুণ সম্পন্ন যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে সমীকরণিক বিভাজন অর্থাৎ সেটা বিভাজন বিভাজনের মাধ্যমে গুণ সম্পন্ন কোষ তৈরি হয়ে থাকে টু এন থেকে টুয়ে তৈরি হয়ে থাকে আবার খেয়াল করো যখন আমাদের জনন মাতৃকোষ তৈরি হয় জনন মাতৃকোষ থেকে জনন কোষ তৈরি হয় এই ক্ষেত্রে যেটা হয় দেখো আমাদের জনন কোষের মধ্যে কি হয় জনন কোষের মধ্যে আমি যদি একটা পেজ নিয়ে দেখাই তোমাদেরকে দেখো আমরা যখন দেখি যে আমাদের জনন জনন যৌন মানুষের ক্ষেত্রে যেটা জানি আমরা যৌন যৌন জনন থাকে এই জননের ক্ষেত্রে যৌন জননের ক্ষেত্রে যেটা হয় যৌন জননের ক্ষেত্রে তোমার আহ একটা বংশ পিতা থেকে তোমার শুক্রাণু আসে মা থেকে ডিম্বাণু আসে এই শুক্রাণু আর ডিম্বাণু যখন মিলিত হয় সেখান থেকে তোমার কি হয় জাইগোট তৈরি হয় জাই গোট তৈরি হয় এই জায়গোটটার মধ্যে খেয়াল রাখাটা জিনিস এই যখন তাহলে চিন্তা করো একটা মাতার মাতার দেহ এবং পিতার দেহ আমরা জানি দেহ কোষটা হচ্ছে নর্মাল টু এন হয়ে থাকে যদি আমরা দেখি টু এন ক্রোমোজম আছে মাতার কাছে এবং টু এন ক্রোমোজম যদি পিতার কাছে থাকে তাহলে এই দুটো যখন মিলিতে হবে জায়গোট তৈরি হলে এটা তো ফোর হয়ে যাবে তাই না ফোর তো মানুষের ক্রোমোজোম না বা মানুষের দেহ কোষ হতে পারে না তাহলে ক্ষেত্রে এই ঘটনাটা ঘটানো যাবে না তো চিন্তা করো তাহলে দেখো আমাদের লাগবে কি একটা মানুষ তৈরি করা লাগবে একটা মানুষ তৈরি করার ক্ষেত্রে আমরা টু এন ফোর করতে পারবো না আমাদের লাগবে টু এন করা লাগবে যদি টু এন করা লাগে তার মানে কি দুইটা জিনিস মিলিত হয়ে এটা যখন জায়গা তৈরি হচ্ছে সেটা যদি টু এন করা লাগে তাহলে ক্ষেত্রে আমাদের পিতার বংশীয় একটা এন লাগবে এখানে আমার মাতা বংশে একটা এন লাগবে রাইট পিতার বংশে একটা এন লাগবে মাতার বংশ একটা এন লাগবে দুইটা মিলে টু এনটা হবে যদি আমার এই চিন্তা করে থেকে সেক্ষেত্রে তুমি চিন্তা করো যে তাহলে আমাদের শুক্রাণু হইতে হবে ওয়ান এন বা হ্যাপ লয় আমার ডিম্বাণু হইতে হবে ওয়ান এন বা হ্যাপ এখন শুক্রাণুর ডিম্বাণু তৈরি হয় কোথ থেকে জনন মাতৃকোষ থেকে রাইট জনন মাতৃকোষ থেকে জনন মাতৃকোষ থেকে আমাদের যেহেতু জনন কোষ তৈরি হয় জনন কোষ তৈরি হয় জনন কোষকে আমার কি দরকার হবে জনন কোষকে আমার দরকার হচ্ছে আমার কি এন লাগবে এন বা হ্যাপ্লয়েড দরকার আছে আমরা জানি জনন মাতৃকোষ আবার

ওদের বৈশিষ্ট্যটা অর্ধেক করানো দরকার হয় তার মানে টু এন থেকে এন বানানোর সময় তাহলে আমার এমন একটা কোষ বিভাজন চুজ করতে হবে যে বিভাজনের মাধ্যমে আমার যে বৈশিষ্ট্যগুলোর বৈশিষ্ট্যগুলো অর্ধেক হয়ে যায় এক্ষেত্রে আমরা বলি যে আমরা মিওসিস বিভাজন করি মিও সিস বিভাজন করি এই বিভাজনটা হচ্ছে রাসমূলক বিভাজন বলে নাম হচ্ছে বিভাজন এই বিভাজনের মাধ্যমে আমাদের একটা ডিপ্লয়েড কোর্স থেকে হ্যাপ কোর্স তৈরি হয়ে থাকে তাহলে আমি বেসিক জিনিসটা আমরা বুঝে গেছি ঠিক আছে জিনিসটা মোটামুটি বুঝে গেছে এখন চলো একটু ধাপগুলো যেটা আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাইটোসিসের ধাপগুলো এগুলো পরীক্ষাতে আসে অনেক বেশি আমরা এটা নিয়ে আলোচনা করবো একটু হ্যাঁ এখন দেখো আমি একটু এটা মুছে দিই আচ্ছা এখন যেটা বলতেছি প্রথম ধাপ হচ্ছে প্রোফেস আমরা কোন কোন জিনিসগুলো লিখ বই খাতার মধ্যে এটা আমি আলাদা করে লিখে দিচ্ছি দেখো প্রোফেস ধাপের মধ্যে কয়েকটা ঘটনা ঘটে ঘটনার মধ্যে একটা হয় আমরা জানি যে আমাদের ক্রোমোজোমগুলো কই থাকে ক্রোমোজোম থাকে নিউক্লিয়াসের মধ্যে তাহলে নিউক্লিয়াসের মধ্যে চারটা অংশ থাকে একটা নিউক্লিয়ার মেমব্রেন নিউক্লিওলাস নিউক্লিয়ার তোমার হচ্ছে যে সাইটোপ্লাজম যেটা আছে তোমার নিউক্লিও প্লাজম এবং হচ্ছে যে ক্রোমাটিন তন্তু এখন এই ক্ষেত্রে যখন একটা কোষ কোষ বোজন ঢুকতেছে প্রফেসটা হচ্ছে প্রথম ধাপ এই প্রথম ধাপের মধ্যে নিউক্লিয়াসটা কি হয় নিউক্লিয়াসটা আস্তে করে তোমার বড় হয়ে যায় এটা বড় হয়ে যায় তাহলে এক পয়েন্ট নিউক্লিয়াস বড় হবে এবং ক্রোমোজোম গুলো খাটো এবং মোটা হবে খাটো এবং মোটা হওয়ার ক্ষেত্রে আমাদের আগে থেকে অনেক ক্ষেত্রে একটা প্রচলন কথা আছে সেটা হচ্ছে জল বিয়োজন হয় জল বিয়োজন বলতে কি বোঝাতে আমরা জানি যে আমাদের এখানে কি একটা যদি নিউক্লিয়াস থাকে নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিও থাকে নিউক্লিও প্লাজমটাকে একটু বা তরলের মতো জিনিসটা এই তরলটা যখন কোষ থেকে বের হয়ে যায় নিউক্লিয়াস থেকে বের হয়ে যায় তখন কি হয় নিউক্লিয়াস থেকে বের হয়ে গেলে এই যে ক্রোমাটিন তন্তুগুলো আছে এগুলো আস্তে আস্তে খাটো মোটা হওয়া শুরু করে খাটো হওয়ার শুরু করে যেটা ভিজিবল হওয়া শুরু করে তাহলে এই ছবিটা যদি একটা নর্মাল নিউক্লিয়াস সহ একটা কোষে হয়ে থাকে যদি আমরা আটটা ছবি আঁকে যেটা প্রোফেসের শেষ ধাপে হবে বা প্রোফেস যখন চলতেছে এই টাইমে ঘটনা ঘটে সেক্ষেত্রে তুমি দেখবা যে এখানে ভিতরে ইয়া তৈরি হয়ে থাকে তোমার হচ্ছে যে ক্রোমোজোম গুলো তৈরি হইতেছে মোটা মোটা ক্রোমোজম হ্যাঁ মোটা মোটা ক্রোমোজোম তৈরি হচ্ছে এরকম ক্রোমোজম তৈরি হচ্ছে এখানে তোমার ইয়াও আছে নিউক্লিওলাস আছে নিউক্লিওলাস পাবা তোমরা এখানে হ্যাঁ নিউক্লিওলাসটা পাবা এখানে এই নিউক্লিওলাস কি এখানে এই নিউক্লিওলাস এখানে পাবা তোমরা ঠিক আছে এখানে বসে ক্রোমাটির সৃষ্টি হয় এই ক্রোমাটির সৃষ্টি হওয়ার কথাটা বলতে বুঝে না এই যে যখন এগুলো কিন্তু তোমার হচ্ছে কি একটা ক্রোমাটিনগুলা শুরু হয়ে ক্রোমোজোম হয়ে গেছে এখন তোমার মোটা হয়েছে খাটো হয়েছে এই ঘটনা থেকে শু হয়ে আর একটা ঘটনা হয় এই ঘটনা ক্রোমাটির সৃষ্টি হওয়ার মানে কি ক্রোমাটির সৃষ্টি হওয়ার মানে হচ্ছে যে এই ক্রোমোজোমটা ক্রোমোজোমটা যদি তোমার দুই ভাগ হয়ে যায় ক্রোমোজোমটা যদি এই দু দুভাগ হয়ে যায় এখান থেকে দুভাগ হয়ে যায় এরকম যদি দুভাগ হয়ে যায় তখন এগুলোকে বলা হয় ক্রোমাটিট বলা হয় এগুলা কি বলা হয় এগুলোকে বলা হয় ক্রোমাটিট বলে এই ক্রোমাটিন সৃষ্টিটাও আমাদের প্রোফেস ধাপে হয়ে থাকে প্রোফেস ধাপের মধ্যে এই সৃষ্টি হয়ে থাকে তাহলে ঘটনা দেখতে পারলাম যে আমাদের প্রোফেসের মধ্যে নিউক্লিয়াস বড় হয়ে গেছে ক্রোমোজোমগুলো খাটো মোটা হয়ে গেছে জল বিভাজন হচ্ছে ক্রোমাটিন সৃষ্টি হচ্ছে এই পয়েন্টগুলো প্রোফেস লেখার সময় এই পয়েন্ট থাকতে হবে তোমার খাতার মধ্যে না হলে কিন্তু নাম্বার পাবে না তুমি ঠিক আছে চলো সামনে দেখি এরপর এটা তো মাত্র বুঝাইলাম আচ্ছা এরপর প্রোমেটাফেজ প্রো মেটাফেজ মানে হচ্ছে মেটাফেজের প্রো মানে হচ্ছে আগে মেটাফেজের আগের পর্যায়ে মেটাফেজ যাব তার ঠিক আগের পর্যায়ে কি ঘটনা ঘটবে দেখবো এটা এখন দেখো এই ক্ষেত্রে তোমার একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে স্পিন্ডল জন্ট সৃষ্টি স্পিন্ডল জন্ট সৃষ্টি কোথায় হয় দুইটা মেরুতে হয় অর্থাৎ মেরু সৃষ্টি হচ্ছে তোমার এবং কোষের মধ্যে মেরু চলে আসছে মেরু চলে আসছে কোষের মধ্যে মেরু আসছে এখন দুইটা মেরু হচ্ছে দুইটা স্পিন্ডল যন্ত্র এখন এই দুটা মেরুর ঠিক মাঝ বরাবর যদি যদি অংশ চিন্তা করি মাঝ বরাবর অংশ চিন্তা করি এই মাঝ বরাবর অংশটাকে বলা হয় বিশুবি অঞ্চল আমার জানি যে পৃথিবীর উপরে সাউথ পোল এবং নর্থ পোল এই দুইটা পোল নর্থ সাউথ পোল আর কি সাউথ পোল এই দুটা পোলের মাঝখানের যে অংশটা পৃথিবীর মধ্যে থাকে সেটাকে বলা হয় বিশুবি অঞ্চল ঠিক এরকমভাবে এখানে একটা পোল সৃষ্টি হয়েছে বা মেরু সৃষ্টি হয়েছে এখানে একটা মেরু সৃষ্টি হয়েছে এটা একটা স্পিন্ন যন্ত্র এটা স্পিন্ডল যন্ত্র এখান থেকে স্পিন্ডল তন্তু তৈরি হবে এই দুটা মেরুর ঠিক মাঝ বরাবর যে অংশটা পাওয়া যাবে এটাকে বলা হয় বিশুবীয় অঞ্চল তাহলে মনে রাখো যে স্পিন্ডল যন্ত্র তৈরি হয়ে গেছে এই ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে কি এই ক্ষেত্রে সময় দেখো ছবিতে আমি এখানে সুবুজকে দাগ দিয়ে রাখছি এটা কি এটা ছিল আগের ছবিতে আমরা যেই নিউক্লিওলাস দিছিলাম এই নিউ সরি নিউক্লিওলাস বলতেছে নিউক্লিয়ার মেমব্রেন দিয়েছিলাম সেই নিউক্লিয়ার মেমব্রেনটা এখানে বিলুপ্ত হওয়া শুরু করবে এই জন্য অর্ধেক অর্ধেক কেটে দিয়েছি আমি হ্যাঁ নিউক্লিয়ার মেমব্রেনটা চলে যাচ্ছে এখান থেকে নিউক্লিয়ার মেমব্রেনটা নিউক্লিয়ার মেমব্রেনটা এরকম চলে যাচ্ছে ঠিক আছে নিউক্লিয়ার মেমব্রেন চলে যাচ্ছে এবং নিউক্লিওলাসটা অনেকটা তোমার হালকা হয়ে আসে এগুলো চলে যাওয়া শুরু করে ঠিক আছে চলে যাচ্ছে আচ্ছা যখন আমাদের প্রো মেটাফেস শেষ হবে এই শেষ হওয়ার পর পরে কি হবে আমাদের যেই মেটাফেস তৈরি হবে মেটাফেস ধাপটাতে কী হয় মেটাফেস ধাপটাতে ক্রোমোজোম সর্বাধিক খাটো এবং মোটা হয় মনে রাখো আমাদের কিন্তু এই ধাপেও ক্রোমোজোম গুলো মোটা হচ্ছিল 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 কিন্তু এই মেটাফেজে এসে সবচেয়ে বেশি মোটা হয় একদম মোটুকুটু হয় ঠিক আছে এই মুটুকুটু যখন হচ্ছে তখন মনে রাখবো যে একটা ঘটনা ঘটে সেটাকে বলা হয় মেটাকাইনেসিস মেটাকাইনেসিস মানে কি মেটাকাইনেস মানে হচ্ছে যে এই ধাপে এসে সকল ক্রোমোজোম গুলো বিষবীয় অঞ্চলে দুইটা মেরুর ঠিক মাঝখান বরাবর যে অঞ্চলটা আমি বললাম বিসবীয় অঞ্চল এই অঞ্চলে বিন্যস্ত হয়ে থাকে তুমি দেখো আমার সব ক্রোমোজোম কি আছে ক্রোমোজোম গুলো সেন্ট্রোমিয়ার গুলো ক্রমোজোম গুলা সেন্ট্রোমিয়ার গুলো কোথায় আছে বিষুবি অঞ্চলে আছে এখন তুমি বলা হয় সেন্ট্রোমিয়ারটা ভুলে গেছি জিনিসটা কি দেখো আমাদের ক্রোমোজোমে যদি এরকম দুইটা ক্রোমাটিড হয়ে থাকে এগুলো ক্রোমাটিড বাহুগুলো এই মাঝখান গুলোটাকে বলা হয় তোমাৰ সেন্ৰোমিয়াৰ এটা কেৱল হয় চেণ্ট্ৰিয়াৰ ঠিক আছে এই সেন্ট্রোমিয়ারটা আমাদের কি বিষুবীয় অঞ্চলে বিনষ্ট থাকবে এবং অঞ্চলে থাকার পরে বাকি ক্রোমার ক্রোমাটিড মেরুর দিকে দিয়ে রাখবে ঠিক আছে দেখো মেরুর দিকে আমাদের ক্রোমাটিড গুলো আছে আর বিষুবীয় অঞ্চলে সবগুলো কি আছে সেন্ট্রোমিয়ার গুলো আছে একদম হয়ে আছে এই সেন্ট্রোমিয়ার গুলো অঞ্চলে বিন্যস্ত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় মেটাকাইনেসিস ওকে আচ্ছা এর সাথে কি হবে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিয়ার সম্পূর্ণ বিলুপ্ত দেখো এই ছবিতে আমি কোনো নিউক্লিওলাস আঁকি নাই নিউক্লিয়ার ঠিক আছে তোমাদের মাথা আসবে যে ভাইয়া আপনি তো সবগুলো উদ্ভিদ কোষ আঁকছেন প্রাণী কোষ আঁকেন নাই এখন আমি পরীক্ষাতে কোনটা দিব পরীক্ষা দেওয়া ক্ষেত্রে তুমি চিন্তা করো তোমার কাছে যে ছবিটা ইজি লাগে সেটা তুমি দাও পার্থক্য এই পুরা ঘটনার মধ্যে মেন জিনিস হচ্ছে এগুলো তোমার পার্থক্য হবে কোথায় উদ্ভিদ কোষ হলে তুমি এরকম বাইরে এরকম একটা খোলা খোলা দাগ দিবা আর যদি প্রাণী কোষ আঁকো তাহলে সেক্ষেত্রে তুমি একটা গোল্লা দিয়ে দিবা কারণ প্রাণী কোষগুলো তোমার হয় একটা গোল করে হয় আর উদ্ভিদ কোষগুলো এরকম চার করে তোমার হচ্ছে যে বাইরে কোষ প্রাচীর থাকে তো এই ক্ষেত্রে তোমার পার্থক্য যা এতটুক তোমার যেটা ইচ্ছা সেটা দিতে পারো কোনো সমস্যা নাই আচ্ছা চলে যাচ্ছি পরেটা এনাফেস মনে রাখবা এনাফেজের মানে হচ্ছে মেরুমুখী চলন থাকে এখানে একটা পয়েন্ট মনে রাখো অন্য কিছু মনে নামা থাকলেও সেটা হচ্ছে মেরুমুখী চলন হয় মেরুমুখী চলন বলতে কি বোঝাচ্ছে এই ক্ষেত্রে ক্রোমোজোমগুলো মেরুর দিকে যাওয়া শুরু করে মেরুর দিকে যাওয়া শুরু করে মেরু দুজন যাওয়া শুরু করে এখানে খেয়াল রাখা একটা জিনিস অপাত্র ক্রোমোজোম সৃষ্টি এটা মানে কি বলতেছে এটা মানে হচ্ছে দেখো একটু আগে যখন ছবি আঁকছিলাম এখানে দেখো ক্রোমোজোমগুলো চারটা ক্রোমাটিড নিয়ে সুন্দর করে বসে আসছিল এখন খেয়াল রাখো যদি এমন হয় এই তোমার মেটাফেজের সময় মেটাফেজ যখন শেষ হয় এই ক্ষেত্রে আমাদের সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে যায় সেন্ট্রোমিয়ার অর্ধেক হয়ে যায় অর্ধেক হয়ে গেলে অর্ধেক সেন্ট্রোমিয়ার আর হচ্ছে দুইটা তোমার বাহু আর বাকি অর্ধেক সেন্ট্রোমিয়ান দুইটা বাহু তাহলে দেখো একটা ক্রোমোজোম থেকে ভেঙ্গে তৈরি হয়ে গেছে এই দুইটা হচ্ছে অপাত্ত ক্রোমোজোম এই দুইটা ক্রোমোজোম হচ্ছে ক্রোমোজোম ওকে এই ক্রোমোজোম ক্রোমোজোম আচ্ছা এই ক্রোমোজোমে এইটা যাবে উপরের দিকে এটা যাবে নিচের দিকে মানে এটা এক মেরুর দিকে যাবে অন্য দিকে চলে যাবে ঠিক আছে এই মেরুমুখী চলনে একটা খেয়াল রাখা একটা লাইন মনে রাখতে হয় সেটা হচ্ছে এই মেরুমুখী চলনে তোমার সেন্ট্রোমিয়ার থাকে অগ্রগামী তার মানে মেরুর দিকে যখন যাবে তখন সেন্ট্রোমিয়ার থাকবে সান্ডা সামনের দিকে এবং তার বাহুগুলো থাকবে পিছের দিকে ঠিক আছে তাহলে তোমার লাইনটা মনে রাখতে হয় সেন্ট্রোমিয়ার অগ্রগামী এবং হচ্ছে যে বাহুগুলো অনুগামী মানে পরে যাচ্ছে আর কি তার সেন্ট্রোমিয়ার আগে যায় আচ্ছা এক্ষেত্রে একটা দুটো লাইন মনে রাখতে হয় একটা হচ্ছে ট্র্যাকশন তন্তু একটা স্পিন্ডল তন্তু একটা হচ্ছে স্পিন্ডল তন্তু আর একটা হচ্ছে ট্র্যাকশন তন্তু এই দুটো জিনিসটা কি একটু মাথায় রাখলেই হবে দেখো আমাদের এই স্পিন্ডল যন্ত্র থেকে অনেকগুলো তন্তু যাচ্ছে না দেখতে পাচ্ছি অনেক তন্তু যাচ্ছে দেখো কিছু তন্তুগুলো দেখো বাহিরে দিয়ে চলে গেছে কিছু তন্তুগুলো একদম সেন্ট্রোমিয়ার দিয়ে কানেক্ট করে গেছে যে সকল তন্তুগুলো সেন্ট্রোমিয়ার কানেক্ট করে যায় এইসব তন্তুগুলোকে বলা হয় ট্র্যাকশন তন্তু যেগুলোর সাথে সেন্ট্রোমিয়ার কানেক্ট থাকে যেটার সাথে সেন্ট্রোমিয়ার কারেন্ট থাকে ঠিক আছে আচ্ছা এখন এই সেন্ট্রোমিয়ার যাতে কারেন্ট থাকে সেটার নাম হচ্ছে ট্যাকশন তন্তু এখন দেখো যেটার সাথে সেন্ট্রোমিয়ার কানেক্ট নাই দেখো মাঝখানে এই দাগটার সাথে কোন সেন্ট্রোমিয়ার কানেক্ট নাই এইটার কোনো সেন্ট্রোমিয়ার কানেক্ট নাই ঠিক আছে এই যে মাঝখানে এটার কোনো সেন্ট্রোমিয়ার কানেক্ট নাই আমি ডটর দিয়ে রাখ আলাদা বোঝার জন্য বোঝানোর জন্য ডটর দিয়ে রাখছিলাম তো এগুলো যেহেতু সেন্ট্রোমিয়ার কানেকশন নাই এগুলোকে বলা হয় স্পিন্ডল তন্তু যেটা এক স্পিন্ডল যন্ত্র থেকে আরেকটা স্পিন্ডল যন্ত্র চলে যায় কোনো কার সাথে কানেকশন না করে এক স্পিনো থেকে আরেকটা স্পিনো চলে যাচ্ছে এগুলোকে বলা হয় স্পিন্ডল তন্তু ওকে ঠিক আছে চলো সামনের দিকে যাই একদম লাস্ট যে ধাপটা সেটা হচ্ছে আমাদের টেলোফেস ধাপ এই টেলোফেস ধাপে কি হয় টেলোফেস ধাপে হচ্ছে আমাদের ক্রোমোজোম গুলো সরু লম্বা শুরু হয় মানে কি প্রথম যে ধাপ দেখছিলাম আমরা প্রফেস প্রোফেসের মধ্যে যা ঘটনা ঘটে এই ঘটনাগুলো আস্তে করে উল্টা হওয়া শুরু করে ঠিক আছে এই ঘটনাগুলো আস্তে করে উল্টা শুরু হয় ঠিক আছে এই সৃষ্টি সৃষ্টি বাদ যায় তারপর হচ্ছে পানি বিয় জল যোজন ছিল এখানে জাল বিয়োজন হয় ঠিক আছে তারপর সরু লম্বা হয় ঠিক আছে তোমার দেখো ক্রোমোজোম গুলো সরু লম্বা হচ্ছে পানি এখন আবার কি হবে ঢুকবে প্রথমে বলছিলাম প্রোফেজে পানি সব বের হয়ে গেছিল এখন সবগুলো পানি আবার ঢুকে যাবে পানিগুলো ঢুকে যাবে তারপর হচ্ছে তোমার কি হবে সৃষ্টি বন্ধ হয়ে হয়ে বাদ যাবে যাবে চলে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিয়াস আবার তৈরি হওয়া শুরু করবে আবার নিউক্লিয়ার মেমব্রেন নিউক্লিয়াস দেখো এখানে একটা নিউক্লিয়লাস আছে এখানে নিউক্লিওলাস আছে এখানে দেখো হচ্ছে তোমার মেমব্রেন আছে মেমব্রেন আছে ঠিক আছে এই ঘটনা যখন শুরু হবে তার মানে আমাদের নিউক্লিয়াসের বিভাজন ডান এই নিউক্লিয়াসের বিভাজন যখন শেষ হয়ে গেছে তার মানে আমাদের মাইটোসিসের ধাপগুলা শেষ হয়ে গেছে আর নিউক্লিয়াসের বিভাজন যখন শেষ হয়ে যায় তখন মনে রাখবা এটাকে বল হয় তোমার কি ক্যারিওকাইনেসিস নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস তো নিউক্লিয়াস মানে নিউক্লিয়াস যখন ভাঙে নিউক্লিয়াস যখন ভাঙে নিউক্লিয়াস এর বিভাজন মানে হচ্ছে ক্যারিওকাইনেসিস ঠিক আছে আর এইটা যখন শেষ হয়ে যায় তখন কি হয় কোষ প্লেট তৈরি হয় এখানে কোষ প্লেট তৈরি হয় এবং কি হয় এখানে বরাবর সাইটোপ্লাজম আলাদা হয়ে যায় সাইটোপ্লাজম আলাদা হয়ে যায় তখন দেখা যায় যে এটা আলাদা কোষ হয়েছে আলাদা কোষ হয়ে যায় আলাদা একদম আলাদা হয়ে যায় বুঝতে পারছো এরকম ঘটনা ঘটে দুইটা কোষ আলাদা হয়ে যায় নিউক্লিয়াস আলাদা হয়ে গেছে পরবর্তীতে এটা আলাদা কোষ হয়ে যাবে আলাদা কোষ হয়ে যায় দুইটা কোষ তৈরি হয়ে যাবে এভাবে দুইটা কোষ তৈরি হবে যেটা নিউক্লিয়াসগুলো আলাদা হয়ে গেছে এভাবে মাইটোসিস ঘটনাটা ঘটে তোমাদের বইতে তোমরা যখন পরীক্ষা দিবা পরীক্ষাতে লিখবা তখন ধাপগুলোর ছবি আঁকবা অবশ্যই সাথে এই পয়েন্ট যেগুলো আমি আলোচনা করছি এই পয়েন্টগুলো তোমরা লিখবা ঠিক আছে সো আমাদের আজকের এই পর্বে কুরিবর থেকে এই তার টপিক ছিল খুবই ইম্পর্টেন্ট তোমরা ভালো করে পড়বা ঠিক আছে দেখা হবে অন্য ভিডিওতে